যেটা আপনারা মনোভাব করেছিলেন, কিন্তু আপনারা আজকে বুঝতে পারছেন সেটা স্যাবোটেজ হয়েছে। আমরা বলতে চাই, বিপ্লবের মধ্যে যে বিপ্লবী তারুণ্য অংশগ্রহণ করেছিল, যে বিপ্লবী তারুণ্যের নেতৃত্বে দেশে ফ্যাসিবাদ মুক্ত হয়েছিল, আমরা মনে করি এবং বিশ্বাস করি, কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন সে আমাদের মনোভাব, যে বিশ্বাস, যে যারা এই বিপ্লবের স্টেক হোল্ডার, তারা যদি এই বিপ্লবের পরবর্তী বাংলাদেশ সংস্কারের অংশীদার হতো, তাহলে আজকের এই দিন দেখতে হতো না। তাহলে আমাদের ভাইরা, আমাদের যে শহীদ ভাইরা যারা এখনো কবরে শুয়ে আছে, তারা আক্ষেপ করে বলতে হতো না যে এই কি ফ্যাসিবাদের যে কবর রচিত হয়েছে। আমরা বলতে চাই, আপনারা মাঠে ময়দানে চষে বেড়াচ্ছেন আর বলতেছেন যে এই সরকার ছাত্রদের সরকার, এই সরকার বিপ্লবীদের সরকার, কিন্তু দেখা যাচ্ছে তার ভিন্ন রূপ। আমরা বিপ্লবীরা ঘোষণা দিয়েছিলাম যে বিপ্লব হবে, সে বাংলাদেশে ফ্যাসিবাদের কবর রচিত হবে, কিন্তু কি হচ্ছে? যারা হচ্ছে ফ্যাসিবাদের দোসর ছিল, আমরা বলেছিলাম শুধুমাত্র ব্যক্তি হাসিনার পতন নয়, এই বাংলাদেশটাকে ফ্যাসিবাদের কবর রচনা করতে হবে, ফ্যাসিবাদকে উচ্ছেদ করতে হবে, ফ্যাসিবাদের যারা দোষর আছে তাদেরকে কোনোভাবে রাষ্ট্র পরবর্তী যে কাঠামো আছে সেখানে জায়গা দেওয়া যাবে না। কিন্তু আপনারা যদি ভুল করে থাকেন যে না, আমরা 5 আগস্ট পরবর্তী আমরা রাষ্ট্রের ক্ষমতা নিয়ে নিয়েছি, আপনারা ভুলের মধ্যে আছেন, আপনারা ঘুমের মধ্যে আছেন। আপনারা যদি মনে করেন যে যারা বিপ্লবীরা ছিল তারা ঘুমিয়ে গিয়েছেন, আমরা কিন্তু ঘুমিয়ে যাইনি। বিপ্লব রক্ষার জন্য যে যা করা দরকার আমি সেটাই করব। আমরা 5 আগস্টের আগে যেভাবে জীবন বাজি রেখেছি, আমাদের টাকা যে বাইরে এসেছেন, যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের যে স্পিরিট, যে সে জুলাই বিপ্লবের স্পিরিট, তাদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা আমরা বাস্তবায়ন করবো। 5 আগস্টের আগে যেভাবে আমরা আপনাদেরকে ডাক দিয়েছিলাম, আমরা জীবন বাজি রেখে আমরা রাজপথে নেমেছিলাম। 5 আগস্টের পরবর্তী এই ফ্যাসিবাদকে রুখতে হলে, এই যে ফ্যাসিবাদী কাঠামোকে সম্পূর্ণ বিনাশ করতে হলে আমরা আবারও মাঠে নামতে প্রস্তুত আছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী বন্ধুরা, সংগ্রামী বন্ধুগণ, এর পর্যায়ে সংগ্রামী বন্ধুগণ, এর পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আরিফ সোহেল ভাই।
আজকে দুঃখ ভারাক্রান্ত এবং আশাহত মনে আমরা এখানে একত্রিত হয়েছি। ভাই ও বোনেরা, 5ই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার রক্ত স্নাত গণ অভ্যুত্থানের পরে যখন সরকার গঠন হয়, তখন গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্র জনতা, আমরা আমাদের মধ্য থেকে বিপ্লবী সরকারের কথা উঠে এসেছিল।
আমাদেরকে বলা হয়েছিল স্থিতিশীলতার কথা। স্থিতিশীলতার জন্য সরকারি ধারাবাহিকতা বজায় রাখতে হবে, সাংবিধানিক ধারাবাহিকতা বজায় রাখতে হবে। আমরা দেশের ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা মেনে নিয়েছিলাম। পরবর্তীতে আমরা দেখেছি শিক্ষার্থীরা যখন বিভিন্ন স্থানে দুর্নীতি নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন ধরনের অপপ্রচার, অপচেষ্টা রুখে দেওয়ার জন্য সক্রিয় হচ্ছেন, তখন বারবার বলা হচ্ছিল কি কারণে ছাত্র জনতা সরকারি কাজে হস্তক্ষেপ করছে। আমাদেরকে বারবার পড়ার টেবিলে ফিরে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছিল। আমরা সেটাও মেনে নিয়েছি। আমরা এই ধরনের হস্তক্ষেপ আমরা বন্ধ করেছি। আমরা কিন্তু আমাদেরকে রাজপথেই নিয়ে এসেছি, রাজপথের শক্তি হিসেবে দেখেছিলাম। অথচ আজ আমরা কি দেখতে পেলাম? 10ই নভেম্বর যখন পতিত স্বৈরাচারী ফ্যাসিবাদী আওয়ামী লীগের সন্ত্রাসীরা সারা দেশে মাথাচাড়া দেওয়ার পরিকল্পনা করছে, ছাত্র জনতাকে সাথে নিয়ে রাজপথে আমরা তা প্রতিহত করেছি। গতকাল 10ই নভেম্বর যখন সমাবেশ চলছে, সেই সময় আমাদের কাউকে বিন্দুমাত্র অবহিত না করে উপদেষ্টায় নিয়োগ দেওয়া হয়েছে ফ্যাসিবাদের দোসর খ্যাত। আমরা এটা কিভাবে হতে পারলো আমরা বুঝতে পারছি না। আমরা এর জবাব চাই। আমরা আপনাদের কথা, আপনাদের ডিমান্ড মেনে নিয়েছি। আমরা দেশের স্থিতিশীলতা, ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা কিন্তু আমাদেরকে রাজপথে সীমাবদ্ধ রেখেছি। আমরা কিন্তু সরকারি কাজে আপনাদের উপর আস্থা রেখেছি। অথচ আজ আমরা দেখতে পাচ্ছি ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে জন আকাঙ্ক্ষা হাজির হয়েছে, আপনারা সেটাকে রাখতে পারছেন না, সেটার মান রাখতে পারছেন না, সেই অনুসারে রাষ্ট্র চালাতে পারছেন না। এইভাবে যদি চলতে থাকে, আমাদের কিন্তু নতুন আরেকটি সরকার তৈরি করতে বিন্দুমাত্র সময় লাগবে না। মনে রাখবেন, আমাদের আনুগত্য 24-এর গণ অভ্যুত্থানের আদর্শের প্রতি কোন সুনির্দিষ্ট সরকারের আনুগত্য আমরা করি না। সরকার আসবে, সরকার যাবে, কিন্তু 24-এর মহান গণ অভ্যুত্থান সবসময় সমুন্নত থাকবে এবং তাকে সমুন্নত রাখার জন্য আমরা সবসময় আমাদের রক্ত দিয়ে এই রাজপথ রাঙাতে প্রস্তুত থাকবো। সেই প্রতিজ্ঞা রেখেই আজকে আমার বক্তব্য শেষ করছি। লড়াই চলবে, ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধুগণ, এক পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ।
প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন 5ই জুন থেকে যে লড়াই শুরু হয়েছে, সে লড়াইয়ে আজকে সবচেয়ে বড় আয়রনি, সবচেয়ে বড় ছাত্রদের সাথে মশকরা হচ্ছে। 3 মাস পরে এসে আমাদের ছাত্রদেরকে রাস্তায় নামতে হচ্ছে খুনি শেখ হাসিনার বিচারের দাবিতে। শিক্ষার্থীরা যখন মুজিববাদ মুর্দাবাদ বলে রাস্তা দখল করে আছে, শিক্ষার্থীরা যখন আওয়ামী দোসরদের তাড়াতে ব্যস্ত, ঠিক তখন আমরা খবর পাই নতুন উপদেষ্টা নিয়োগ দিচ্ছে বঙ্গভবনে বসে। যারা বঙ্গভবনে, যারা ধানমন্ডি 32কে কাফেলা মনে করে, তাদেরকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে। আমরা স্পষ্ট করতে চাই, শিক্ষার্থীদের নিজেদের জীবন রয়েছে, তারা বিপ্লব করেছে রাষ্ট্রের সামগ্রিক কল্যাণের জন্য, কিন্তু শিক্ষার্থীদের রক্তকে পুঁজি করে, শ্রমিকের রক্তকে পুঁজি করে, সাধারণ মানুষের রক্তকে পুঁজি করে আপনারা যদি ভেবে থাকেন যে আপনারা উপদেষ্টা হবেন, আপনারা পদ বাগিয়ে নেবেন, তাহলে সেটি আপনারা ভুল ভাবছেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা জানতে চাই কাদের প্রেসক্রিপশনে এই আওয়ামী দোসরদের পুনর্বাসন হচ্ছে। শিক্ষার্থীরা নিজেদের তাজা রক্ত রাস্তায় ঢেলে দিয়ে, শ্রমিকরা তাজা রক্ত রাস্তায় ঢেলে দিয়ে এই 24-এর গণ অভ্যুত্থান সফল করেছে। কিন্তু আপনারা তাদের সাথে আলোচনা না করে, তাদের অংশীদারিত্ব নিশ্চিত না করে আপনারা কোন অদৃশ্য সিগন্যালে আপনারা কাদেরকে পুনর্বাসনের ম্যান্ডেট নিয়েছেন, সেটি শিক্ষার্থীরা আপনাদের প্রশ্নের ঊর্ধ্বে রেখে ছাড় দিবে না। আপনারা শিক্ষার্থীদের সাথে, নাগরিকের সাথে, শ্রমিক জনতার সাথে আপনারা মস্করা বন্ধ করেন। আপনারা বিপদে পড়বেন, আওয়ামী পুনর্বাসন হবে, আর আপনারা বলবেন আর শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসবেন। এই দিন আর বেশি দিন থাকবে না। আপনাদের সেভ করার জন্য শিক্ষার্থীরা আর আসবে না, প্রয়োজনে আপনাদের বিকল্প খুঁজে নিতে শিক্ষার্থীরা রাস্তায় আসবে। আমরা বারবার বলতে চাই, ফেসিবাদের যারা দূষর, ফেসিবাদের সাথে যাদের দূরতম সম্পর্ক রয়েছে, গত 16 বছর ফেসিবাদের নুন খেয়ে যারা গুণ গিয়েছে, তাদেরকে 24 পরবর্তী বাংলাদেশে আমরা কোন ফরম্যাটেই তাদের পুনর্বাসন আমরা দেখতে চাই না। উপদেষ্টাদেরকে স্পষ্ট করতে হবে, গত এর 16 বছরে যাদেরকে আপনারা নিয়োগ দিচ্ছেন, গত 16 বছরে তাদের অবদান কি? এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে তাদের লড়াইয়ের ইতিহাস আমরা জানতে চাই, তাদের সংগ্রামের ইতিহাস আমরা জানতে চাই। আর আপনারা যদি মনে করে থাকেন কোন সমঝোতার ভিত্তিতে তারা পুনর্বাসিত হচ্ছে, তাহলে ছাত্র নাগরিকের সাথে 24-এর গণ অভ্যুত্থানের সাথে আপনারা প্রতারণা করছেন। আমাদের হারানোর কিছুই নাই। 5ই অগস্টের পরবর্তীতে আমাদের এই জীবনটা হচ্ছে আমাদের বোনাস।
আমরা কারো রক্ত চক্ষুকে পরোয়া করি না। শেখ হাসিনার প্রতিষ্ঠিত বাহিনীর বিরুদ্ধে আমরা সামনে দাঁড়িয়ে আমরা বিজয় অর্জন করেছি। আপনারা যদি মনে করে থাকেন আমাদের কণ্ঠরোধ করবেন, আমাদেরকে আপনারা প্রতিরোধ করবেন, আপনাদের ক্ষমতাকে আপনারা প্রশস্ত করার জন্য আমাদেরকে বাধা মনে করলে আপনারা মাইনাস করে দিবেন, তাহলে আপনারা ভুল ভাবছেন। আমরা খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে উৎখাত করেছি তার লিগেসি মেনটেন করার জন্য নয়। খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার যত লেসপেন্সার রয়েছে, আমরা চাই অতি দ্রুততম সময়ের মধ্যে আপনারা তাদের বিষয়ে আপনারা চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন এবং ছাত্র নাগরিকের অংশীদারিত্বের বাইরে গিয়ে আপনারা যদি কোনো সিদ্ধান্ত নেন তাহলে সেটি মেনে নিবে না এবং অতীতের যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তের আমরা রিভিশন চাই। প্রিয় সহযোদ্ধা, আমরা জানি আপনারা আশাহত হয়েছেন, আমরা জানি প্রত্যেকটি বিষয়ের জন্য আপনারা মনে করে থাকেন হয়তো এই সরকারের বিভিন্ন সুযোগ সুবিধার অংশ এই ছাত্র নাগরিক, কিন্তু আমরা স্পষ্ট করতে চাই আমরা যে জায়গা থেকে উঠে এসেছি, 5 জুনের আন্দোলনে ছাত্র নাগরিক করেছি, এখনো পর্যন্ত আমরা আপনাদের কাতারে রয়েছি। আমাদের যে ছাত্র উপদেষ্টারা রয়েছে তারাও আপনাদের কাতারে রয়েছে। আমরা বিশ্বাস করতে চাই আমাদের যে ছাত্র উপদেষ্টা তারা আমাদেরকে হতাশ করবে না। আমরা গতকাল দেখেছি আমাদের প্রতিবাদের মুখে মুখে আজকে বঙ্গভবন থেকে ফেসিবাদের সিম্বল মুজিবের ছবি সরিয়ে নিয়েছে। আমরা শুধুমাত্র মুজিবের ছবির রিমুভাল চাই না, সাথে সাথে ফেসিস্টের যত সিম্বল রয়েছে, যত পদবী, যত ব্যক্তি রয়েছে, যত লেসপেন্সার রয়েছে, যত উত্তরসূরি রয়েছে, আমরা সবকিছু রিমুভাল চাই। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধুরা, এরপর যে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে হয়, আমাদের জুলাই এবং আগস্টে সেই ছাত্র জনতার অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, সেই বিপ্লব ছিল হাড় মাংস রক্ত এক করে দেওয়া বিপ্লব। সেই বিপ্লবের বিনিময়ে আমরা ভেবেছিলাম রাষ্ট্রের সংস্কার হবে, কিন্তু পারতপক্ষে সংস্কার তো দূর কি বাত, ছাত্র জনতার কোন প্রকার ম্যান্ডেট ছাড়া উপদেষ্টা নিয়োগ করার সিদ্ধান্ত দেওয়া হয়েছে। সেই সিদ্ধান্ত সম্পূর্ণভাবে এই ছাত্র জনতা প্রত্যাখ্যান করেছে। সংস্কৃতি মন্ত্রী নিয়োগ করা হয়েছে মোস্তফা সরোয়ার ফারুকীকে। সংস্কৃতি বলতে কি বোঝেন তিনি? সংস্কৃতি বলতে কি বোঝেন তিনি? সংস্কৃতি কি বিদেশ থেকে, পশ্চিম থেকে ধার করে আনা জিনিস, নাকি প্রতিদিনকার বাংলাদেশে যেই জীবনযাত্রা করা হয় সেটি সংস্কৃতি? আমি তার জবাব জানতে চাই। যদি প্রাত্যহিক জীবনযাত্রা মানুষের ধর্মীয় মূল্যবোধ কারোর মধ্যে না থাকে, আমি বলতে চাই সে বাংলাদেশের সংস্কৃতিকে কখনোই ধারণ করে না। তাই এই সমস্ত যারা আমাদের গণ অভ্যুত্থানের স্পিরিট, সংস্কৃতি বিরোধী যেই সমস্ত অপশক্তি আছে, যারা মানে মুজিব তাদের কাবা, ধানমন্ডি 32 তাদের কাবা, সেই সমস্ত সংস্কৃতি মন্ত্রী বা উপদেষ্টা তাদেরকে যারা নিয়োগ দেয় তাদেরকে আমরা লাল কার্ড দেখাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, 5 আগস্ট থেকে অনেক দিন চলে গেছে, সংস্কার সংস্কার করে অনেক আলাপ হয়েছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। আমরা দেখতে পাই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে যে সমস্ত ছাত্র জনতা এই বিপ্লবে এসে আহত হয়েছে, তারা এখনো রাস্তায় রাস্তায় ঘুরছে। আমি স্পষ্ট বলে দিতে চাই, যদি এই সরকার সবচাইতে বড় যারা স্টেক হোল্ডার এই গণঅভ্যুত্থানের তাদের ম্যান্ডেট না রাখে, তাহলে আমরা ওই সরকারকে রাখবো না। স্পষ্ট বিবৃতি দিয়ে দিচ্ছি, যদি আমাদের মতের কোনো প্রতিফলন না থাকে, সেখানে ছাত্র জনতার মতের কোন প্রকার প্রতিফলন না থাকে, আমরা তাকে লাল কার্ড দেখিয়ে দেব। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আরেকটি কথা না বললেই নয়, আমরা দেখতে পাচ্ছি এইখানে আঞ্চলিকতাকে ইস্যু করা হচ্ছে। এইখানে দেখা যাচ্ছে যে সমস্ত উপদেষ্টারা নিয়োগকৃত হয়েছে শুধুমাত্র একটি রিজিয়নের, তারা অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, আমাদের যারা উত্তরবঙ্গের আছেন, যখন কোন আন্দোলন কিংবা সংগ্রাম হয় তখনই উত্তরবঙ্গের মানুষকে দরকার পড়ে, তাছাড়া আর কোন সময় তাদেরকে দরকার পড়ে না। আমরা বলতে চাই, এই আন্দোলনে ঢাকার যাত্রাবাড়ি, উত্তরা, মিরপুর, আশুলিয়া যেমন লেনিনগ্রাদ হয়ে উঠেছিল সারা দেশের মতো আমাদের উত্তরবঙ্গ কিন্তু আন্দোলনের হটস্পট ছিল। আমাদের বাংলাদেশের এই দ্বিতীয় স্বাধীনতার প্রথম শহীদ আবু সাঈদ উত্তরবঙ্গের সন্তান। যদি কোনোভাবে মনে হয় উত্তরবঙ্গকে আবারও বঞ্চিত করা হচ্ছে ফ্যাসিস্টদের মতো, তাহলে আমরা উত্তরবঙ্গের পক্ষ থেকে লাল কার্ড দেখিয়ে দেব। আমি আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করতে চাই না। এই সরকারে যারা আছে, এদের মধ্যে যারা ফ্যাসিবাদের দোসর, তাদেরকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং যাদেরকে নিয়োগ করার কথা ভাবছে তাদের মধ্যে অতি সত্বর ভেরিফিকেশন করে যারা দালাল আছে তাদেরকে টেনে হিঁচড়ে নামাতে হবে। আমি আবারও জাতীয় ঐক্যের ডাক দিয়ে এবং ছাত্র জনতার ঐক্যের ডাক দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধুরা, আমাদের মাঝে সর্বশেষ বক্তব্য নিয়ে আসছেন এখন আব্দুল হান্নান মাসুদ ভাই। এরপরে আমরা মিছিল নিয়ে বিসি চত্বরের দিকে।